আসসালামু আলাইকুম guys, welcome to my new video. তো আজকে আমার বড় বোন আমাদের সবাইকে ট্রিট দিতে নিয়ে চলে গেল গাংচিল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি মূলত পানির উপরে ভাসমান করে করা হয়েছে। তো এই সিজনে যেহেতু পানি শুকিয়ে গেছে, আমরা শুধু সবুজেই দেখতে পেলাম, পানি আর পেলাম না। আমরা গিয়েছিলাম বিকাল টাইমটাতে, আর এই সময়টাতে আমরা সূর্যটাকে খুব কাছে থেকে দেখতে পেয়েছি। এখন আমরা খাবার অর্ডারের জন্য মেনু কার্ড দেখছিলাম, আর এইদিকে দুই ভাই বোনে মিলে জমিয়ে আড্ডা দিচ্ছিল এবং তারা কি যেন গল্প করছিল। আর এইদিকে আমি তা ক্যামেরাবন্দি করে নিলাম। তো গল্প শেষ হতে না হতেই আমাদের খাবার চলে এসেছে এবং আমরা সবাই একই খাবার অর্ডার করেছিলাম। যেহেতু আমরা অনেকেই একসাথে গিয়েছি, তাই আমরা আলাদা আলাদা তিনটে টেবিলে বসেছিলাম। আমরা এখানে খাবার খাওয়ার পাশাপাশি চারিদিকের এই প্রাকৃতিক পরিবেশটাকে উপভোগ করছিলাম। এটি মূলত পানির উপরে ভাসমান রেস্টুরেন্ট, কিন্তু এই সিজনে পানি শুকিয়ে গেলেও রয়ে গেছে পানিতে বাস করা জীবন্ত কচুরিপানাগুলো, যা চারিদিকে সবুজ আর সবুজ হয়ে আছে আর পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে। সব কিছু মিলিয়ে আমাদের দিনটা খুব ভালোই কেটেছে। তো এদিকে আমাদের খাবার খাওয়া প্রায় শেষের দিকে। আমার ছোট্ট ভাগিনা, সেও কিন্তু পরিবেশটাকে দারুণ উপভোগ করছে এবং সেও খুশি। এইদিকে আমি এই রেস্টুরেন্টের নাম গাংচিল হওয়ার বিশেষত্বটা খুঁজে পেলাম। আমরা যখন খাবার খাচ্ছিলাম তখন মাথার উপর দিয়ে অনেকগুলো চিল উড়ে যেতে দেখেছিলাম এবং সেগুলোকে কয়েকটা ক্লিপ আমি ক্যামেরাবন্দি করে নিলাম। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে বেশ দারুণ লেগেছে। চারিদিকে সবুজ আর সবুজে ঘেরা কচুরিপানায় পরিবেশটাকে কিন্তু আরও দারুণ করে তুলেছে। তো এইদিকে খাবার খাওয়া শেষে আমরা সবাই মিলে গল্প এবং হাসি ঠাট্টা করছিলাম, আর কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দেওয়া হয়েছিল, তারও কিন্তু অপেক্ষায় ছিলাম। আজকের এই দিনটা বাচ্চারা খুব উপভোগ করলো, তার সাথে সাথে কিন্তু আমরাও। অনেক হাসি ঠাট্টা এবং মজা করার পরে এখন আমাদের বাসায় ফেরার পালা। এদিকে আমরা যাচ্ছিলাম এবং অন্যরা মাত্র আসছে। আমরা বিকালের পরিবেশটাকে উপভোগ করলাম, তারা হয়তো সন্ধ্যার পরিবেশটাকে উপভোগ করবে। তো যাই হোক, আজকের এই সুন্দর মুহূর্তটাকে যারা উপহার দিয়েছে আমাদেরকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আমার আজকের মিনি ব্লগ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।